আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজও বিপরীত শব্দ নিয়ে আমি আলোচনা করব। কুড়িটি বিপরীত শব্দ বাংলাতে এবং ইংরেজিতে কি হবে সে নিয়ে আলোচনা করব। ধরো দিল মিতব্যয়ী, মিতব্যয়ী মানে যে আয় বুঝে ব্যয় করে, আর তার বিপরীত শব্দ অমিতব্যয়ী, অমিতব্যয়ী। ইংরেজিতে ইকোনমিক্যাল এক্সট্রাভ্যাগান্ট, ইকোনমিক্যাল এক্সট্রাভ্যাগান্ট। দিল ধরো পর্যাপ্ত, বিপরীত শব্দ কি হবে না অপর্যাপ্ত, অপর্যাপ্ত, পর্যাপ্ত, অপর্যাপ্ত। Sufficient, insufficient, sufficient, insufficient. এরপর দিল ধরো কপট, কপট, কপট কি হবে না অকপট, অকপট, কপট, অকপট, তাহলে ইনসিনসিয়ার, সিনসিয়ার। দিল ধরো যৌক্তিক, যৌক্তিক, অযৌক্তিক, লজিক্যাল, ইললজিক্যাল, লজিক্যাল, ইললজিক্যাল। এরপরে ধরো দিল পরিচিত, অপরিচিত, পরিচিত বিপরীত শব্দ অপরিচিত, ফ্যামিলিয়ার, ফ্যামিলিয়ার, স্ট্রেঞ্জ, স্ট্রেঞ্জ মানে অপরিচিত, S T R A N G E. তারপরে দিল ধরো সাধারণ, অসাধারণ, অর্ডিনারি, এক্সট্রা অর্ডিনারি, অর্ডিনারি বিপরীত শব্দ এক্সট্রা অর্ডিনারি। আবার দিতে পারে জেনারেল, জেনারেল যদি দেয় তখন পার্টিকুলার করব, পার্টিকুলার মানে বিশেষ, জেনারেল মানে সাধারণ আর বিশেষ। ইচ্ছাকৃত বিপরীত শব্দ কি হবে না অনিচ্ছাকৃত, তাহলে ইচ্ছাকৃত ইনসিডেন্টাল, অনিচ্ছাকৃত অ্যাক্সিডেন্টাল, ইনসিডেন্টাল, অ্যাক্সিডেন্টাল। এরপরে ধরো দিল সম্মান, সম্মান কি হবে না অসম্মান, অনার, ডিসঅনার, অনার, ডিসঅনার। এরপরে ধরো দিল উর্বর, উর্বর কি বিপরীত শব্দ হবে না অনুর্বর, উর্বর, অনুর্বর। ফার্টাইল, ফার্টাইল হবে, ব্যারেন হবে, ফার্টাইল, ব্যারেন বা ফ্রুটফুল, ব্যারেন, ফার্টাইল, ব্যারেন বা ফ্রুটফুল, ব্যারেন। সক্ষম কি বিপরীত শব্দ হবে না অক্ষম, এবল, আনএবল, এবল, আনএবল। এরপরে দিল ধরো সৎ, সৎ কি বিপরীত শব্দ হবে না অসৎ, অনেস্ট, ডিসঅনেস্ট।
সঠিক বিপরীত শব্দ বেঠিক, অ্যাকিউরেট, অ্যাকিউরেট, ইনঅ্যাকিউরেট, অ্যাকিউরেট, ইনঅ্যাকিউরেট। ধরো দিল সর্বদা, অলওয়েজ, সর্বদা, কখনো নহে, নেভার। এরপরে দিল ধরো সমার্থক ভিন্নার্থক, সিনোনিমস antonyms, সিনোনিমস antonyms. উপযুক্ত অনুপযুক্ত, ফিট আনফিট, ক্যাপাবল ইনক্যাপাবল। নিকটবর্তী বিপরীত শব্দ দূরবর্তী, ক্লোজ, ডিস্টেন্স। অন্ধকার বিপরীত আলো, অন্ধকার বিপরীত আলো, ডার্ক বিপরীত লাইট। নিষ্ঠুর, নিষ্ঠুর বিপরীত শব্দ দয়ালু, ইংরেজিতে ক্রুয়েল, কাইন্ড। উৎসাহ দেওয়া, উৎসাহ দেওয়া কি হবে না নিরুৎসাহ করা, নিরুৎসাহ করা, এনকারেজ, ডিসকারেজ। করতে ভুলবে না। ধন্যবাদ।